হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা একটা গুড্ডি রমু। কি গুড্ডি এটা?
ছোট
ছোট সঙ্গে হোয়াইট গুড্ডি, তাই না? হ্যাঁ উড়াও উড়াও, আগে না ভালো মতো উড়াই তো। হ্যাঁ বাতাস ছাড়াই উঠতেছে।
হ্যাঁ, রেডি, 1 2 3 ধরবা।
ওরে বাবা, আমার হুদে নিয়ে গেছিল গে। যাও দৌড়ে আনো গুড্ডি, সেই গুড্ডি এটা। ও আসলে এবার অনেকখান উঠছে। আমাদের মাঠে এখনো গুড্ডি উড়ানো শুরু হয় নাই, কিন্তু অনেক দূর উঠে গেছে গা। গুড্ডি আর লড়াই গেছে গা।
গুডিও দাও নাই,
ও গুডিও দাও একবার আকাশ উঠে গেছে, আর দেখা যাইতেছে না।
উদাও উদাও
এক সেকেন্ডের মধ্যে 5000 ফুট উপরে উঠে গেছে গা। বিখ্যাত গুড্ডি এগুলো যে 10 মিনিটের মধ্যে বানাইছে, তাও কত দূরে উঠে গেছে গা, দেখছো? আসলে অনেক দূরে উঠছে গুডিগুলা। আপনারা আরো বেশি বেশি করে দেখবেন, আমার চ্যানেল আরো বেশি বেশি গুডির ভিডিও আছে। সিয়াম নামায় নি বড়,
আনজা
হাজার হাজার গুড্ডি ভিডিও আছে আমার চ্যানেলে,
দিব, তুই যা, নাহলে কই বলে তোর বাপে কিন দিছে না আমার বাপ।
বড় বড় গুড্ডির ভিডিও আছে, দেখে আসেন।